উভয় পক্ষের একটা মানে শান্তি বজায় থাকে।
এইটা একটু মিলিয়ে যাতে সাংঘর্ষিক কিছু না হয়, হ্যাঁ, সেটা আমাদের সবারই বোধহয় দেখা উচিত।
পবিত্র কোরআনে যেখানে স্পষ্ট বলা হয়েছে যে ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই, কোনো জবরদস্তি নাই।
মাঝখানে একটা যে ঘটনা ঘটে গেছে, এতে একটা ভয়ভীতি ছিল যে আমাদের পূজা পার্বণে অনেক অসুবিধা হবে।
একটা কথা বারবার আসছে, ভীতি। আমার বুঝি আসতেছে না ভীতি কোন পক্ষ থেকে আসছে।
এবং ইতিমধ্যেই কিন্তু কথার মধ্যে দিয়ে অনেক কথাই কিন্তু বেরিয়ে এসছে এবং অনেক সমাধানও চলে এসছে।
যে কোনো প্রয়োজনে দয়া করে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে থেকে।
আসন্ন শারদীয় দুর্গাপূজা, আর দূর্গাপূজাকে কেন্দ্র করে সকল প্রস্তুতি গ্রহণ করেছে হিন্দু বা সনাতন ধর্মের অনুসারীরা। অনুষ্ঠান সফল করতে তারা করছে আলোচনা। এরই অংশ হিসেবে রবিবার সন্ধ্যার পর কুষ্টিয়া সদর ঐতিহ্যবাহী হরিনারায়ণপুর ইউনিয়নে মারোয়াড়ি মন্দির প্রাঙ্গণে জামাতে ইসলামী নেতৃবৃন্দ, বিভিন্ন মন্দির কমিটি ও হিন্দু সমাজের নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
হচ্ছে যে যে সমস্ত মন্দিরের খুব নিকটে মসজিদ আছে, যে সমস্ত মন্দিরের খুব নিকটে মসজিদ আছে, এবার পুজোটা ভোরবেলা অর্থাৎ মানে 5টা বা 4:30-ই শুরু হবে। সেই সময় যে আমরা মাইক তো বাজবেই না, মাইক বাজার কোনো সুযোগও নেই, প্রশ্নই আসে না। তা এখন হয়তো ঢাক বা ঘন্টা বা এগুলো বাজতে হতে পারে, তবে চেষ্টা করতে হবে আমাদের যে সেই মসজিদের ইমাম সাহেব, সেই মসজিদের যিনি ইমাম সাহেব আছেন বা মসজিদে যিনি নামাজ পড়ান, তার সঙ্গে কথা বলে এবং ওনার কাছ থেকে টাইমটা নিয়ে যে কোন টাইমে নামাজটা শেষ হবে, ঠিক আমরা যেন সেই শেষ হওয়ার মুহূর্তেই আমরা যাতে শুরু করি, যাতে উভয় পক্ষের একটা মানে শান্তি বজায় থাকে। এইটা খালি আমাদের মাথায় রাখতে হবে। এবং
যারা যারা এখানে বলেছেন সবার কাছ থেকেই আমরা অভয়বাণী পেয়েছি যে কোনো আপনাদের ভয় নাই, আপনারা এগিয়ে চলেন, আমরা আছি আপনাদের সঙ্গে। হ্যাঁ, তো সেই হিসাবে আমি মনে করি যে ভয়ের কোনো কারণ নাই। তবে একটা জিনিস যেটা হচ্ছে, অনেকেই দু একজন উত্থাপন করেছেন যে এই মানে পাঁচ ওয়াক্ত নামাজের টাইম এবং পূজার টাইম এইটা একটু মিলিয়ে যাতে সাংঘর্ষিক কিছু না হয়, হ্যাঁ, সেটা আমাদের সবারই বোধহয় দেখা উচিত, যাতে আমরা কোনো রকম অসুবিধা কারুরই অসুবিধা না হয়।
সবাইকে আমার ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের মাঝখানে একটা যে ঘটনা ঘটে গেছে, এতে একটা ভয়ভীতি ছিল যে আমাদের পূজা পার্বণে অনেক অসুবিধা হবে।
আজকে আমরা এখানে উপবিষ্ট হয়েছি যে আমাদের সামনে হিন্দুদের সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় একটা অনুষ্ঠান, সেটা হলো শারদীয় দুর্গাপূজা। এই দুর্গাপূজাকে আমাদের এখন একটা বিষয় হচ্ছে যে মানে গত কিছুদিন আগে এখানে যে একটা বিশৃঙ্খলা ঘটছে, এটা আমরা মনে করি অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং কিছু দুষ্কৃতিকারী এদের প্রাধান্য বিস্তার করার জন্য এটা করছে। এখানে আমরা যারা বসবাস করি, বিশেষ করে এই এটা যাতে আমাদের মানে সবার ঐক্যবদ্ধ থাকে প্রচেষ্টায়, যাতে সুন্দরভাবে মানে এই অনুষ্ঠানটা পার করতে পারি।
আজকের এই মত বিনিময় সভা জামাত ইসলামের সাথে হরিনারায়ণপুর ইউনিয়নের বিভিন্ন মন্দিরের সভাপতি সেক্রেটারিদের সে আলোচনাতে মানে পূজা হবে, পূজা।
সভায় ঐতিহ্যবাহী হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক বাবু মনোজ কুমার সরকারের সভাপতিত্বে ও বেড়বাড়াতি মন্দির কমিটির সভাপতি রতন লাল মৈত্রীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামাতে ইসলামী সেক্রেটারি সুজা উদ্দিন।
মক্কার রাষ্ট্রের ভিতরে ছিল বনু বকর, দুই গোত্র, দুই গোত্রের ভিতরে কিন্তু দ্বন্দ্ব ছিল। কিন্তু ওই মক্কার ওই গোত্র এই মদিনার এই অমুসলিম গোত্রের উপর হামলা করে। কথাটা শুনে রাখেন, এটা কাজে লাগবে, অনেকেই জানেন না। যখন মক্কার ওই গোত্রগুলো এই বনি খুজা গোত্রের উপর আক্রমণ করলো, বনি খুজা ছিল অমুসলিম। আল্লাহ রসুল বললেন, তারা আমার রাষ্ট্রের অমুসলিমদেরকে আঘাত করেছে, আক্রমণ করেছে, সুতরাং তারা হুদাইবিয়ার সন্ধির চুক্তি ভঙ্গ করেছে, তাদের নিরাপত্তা দায়িত্ব দেওয়ার দায়িত্ব আমাদের। এই নিরাপত্তার দায়িত্বের দায়বদ্ধ থেকেই হুদাইবিয়ার চুক্তি 10 বছরের যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ হয়ে গেল এবং আল্লাহ রসুল কুরাইশদের উপর আক্রমণের সিদ্ধান্ত নিলেন। প্রত্যক্ষ কারণটা কি ছিল? যে গোত্রের উপরে আক্রমণ করে তারা ছিল অমুসলিম, কিন্তু যেহেতু তারা মদিনার ইসলামী রাষ্ট্রের ভিতরে ছিল, আল্লাহ রসুল তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ রসুল এই উদ্যোগ নিলেন। সুতরাং আমি বলতে চাই যে যারা ধর্মীয় উন্মাদনা দিয়ে অমুসলিমদের উপর আক্রমণ করে, এরা আসলে ধর্মের পক্ষের লোক না, এরা ধর্মের পক্ষের লোক না, অথবা এরা ধর্মকে বোঝে না।
পবিত্র কোরআনে যেখানে স্পষ্ট বলা হয়েছে যে ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই, কোনো জবরদস্তি নাই, সেখানে সুতরাং এই দায়বদ্ধতা থেকেই তাদের ধর্মীয় অনুষ্ঠান চিন্তার ভিন্নতা থাকলেও, বিশ্বাসের ভিন্নতা থাকলেও তাদের চিন্তা এবং বিশ্বাসের দায়বদ্ধতা থেকে তারা উৎসব করবে, তারা ধর্ম পালন করবে। আমরা আমাদের বিশ্বাস এবং চিন্তার জায়গা থেকে আমরা আমাদের ধর্মীয় উৎসব করব। এটা সম্পূর্ণ স্বাধীন ব্যাপার।
এছাড়াও বক্তব্য রাখেন স্থানীয় নেতৃবৃন্দ।
এটা জাস্ট মত বিনিময়ের জন্য, যাতে আমরা যাতে সমন্বয় করে সুন্দরভাবে যাতে আপনাদের ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা যাতে পালন করতে পারেন, সেই উপলক্ষেই কিন্তু মূলত আজকে বসা। এবং ইতিমধ্যেই কিন্তু কথার মধ্যে দিয়ে অনেক কথাই কিন্তু বেরিয়ে এসছে এবং অনেক সমাধানও চলে এসছে। আমরা এই বিষয়গুলো আমরা অত্যন্ত ধৈর্যের সাথে এবং আন্তরিকতার সাথে আমরা মোকাবেলা করব। তারপরেও ছোটোখাটো যদি কোনো বিষয়াদি থাকে, আমাদের ইতিমধ্যেই সরকার 5ই আগস্টে সরকার পতনের পরেই আমরা কিন্তু অলরেডি আমাদের কিন্তু এই শান্তি শৃঙ্খলা কমিটি আমাদের দলীয়ভাবে গঠন করা হয়েছে।
তাদের কাছ থেকে চাঁদা বিভিন্ন রকমের হয়রানি করা যায়, এটার উদ্যোক্তা ছিলাম আমি, যে কী কায়দায় তাদেরকে ডাউন দেওয়া যায়। সেটা কিন্তু দেখেন আমরা প্রশাসন নিয়ে প্লাস এলাকার বণিক সমিতি আমরা বসার পরে সেই পক্ষ তারা কিন্তু হোঁচট খেয়েছে এবং তারা কিন্তু আর আঘাত পারেনি। এজন্য আমাদের মূল টার্গেট থাকবে যে এই বাজার কেন্দ্রিক হচ্ছে আমাদের হিন্দু সম্প্রদায়ের বাস বেশি এবং এখানে তাদের ব্যবসা প্রতিষ্ঠান এবং এখানে ধর্মীয় উৎসব অন্যান্য জায়গার থেকে আমাদের এখানে বেশি ওঠে। এই কারণে আমরা সজাগ আছি, আপনাদের পাশেই আছি, আমরা সবসময় কিন্তু বাজারেই থাকি। যে কোনো প্রয়োজনে দয়া করে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে থেকে সাহায্য করব।
পূজা মণ্ডপের একটা কথা বারবারই আসছে, ভীতি। আমার বুঝি আসতেছে না ভীতি কোন পক্ষ থেকে আসছে। এই ভীতিটা উল্লেখ করা দরকার বা জানার দরকার। আমাদের পক্ষ থেকে তো কোনো ভীতির প্রশ্নই ওঠে না আমি মনে করি। তাহলে ভীতিটা আসছে কোন পক্ষ থেকে?
Mohammad Rafiq, RK news 24।